আমি নলেজ, তোমরা দেখছো আমার ফেসবুক চ্যানেল। তো আজকে একটা ছোট্ট ভাই আমাকে রিকোয়েস্ট করেছিল খুড়িগাছি বিশালাক্ষীতলার এখানে একটা ড্রোন শটের ভিউ মানে ভিডিও করতে বলেছিল। তো আজকে আমি এখানে আছি। এই যে ভাইটা আমার সাথে আছে, এই ভাইটি আমাকে বলেছিল, কিছু বলো।
হাই গাইস, এটা আমার দাদাকে আমি এটা মেসেঞ্জারে এনাকে বলেছিলাম যে এখানে এসে ভিডিও করো।
তো তো
এই ইউটিউব চ্যানেলটা একটু লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও, এটাই বলার ছিল।
তো আজকে এখানে চলে এসেছি আর কিছু ড্রোন শট নিয়েছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো। তো হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিওতে। তো এক হাতে গাড়ি চালাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে সামনে পোল হচ্ছে, এটা হচ্ছে খুড়িগাছি। আর এই বাঁ দিক দিয়ে আমি বেঁকে যাব। আর বাঁ দিকে একটুখানি এগোলেই, খালের পাড় দিয়ে রাস্তাটা একটুখানি এগোলেই পড়বে হচ্ছে বিশালাক্ষী মায়ের মন্দির, আর বিশালাক্ষীতলা যেটা নামে পরিচিত। তো আমার একটা ছোট্ট ভাই রিকোয়েস্ট করেছিল। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে কিছু পছন্দের জায়গাকে ঘুরিয়ে দেখাতে চলেছি আমার ড্রোন ভিউয়ের মাধ্যমে। এটা হচ্ছে বিশালক্ষী মায়ের মন্দির, পাশেই রয়েছে নটরাজ বাবার মন্দির, যেটা এখনও পূর্ণতা পায়নি। আকাশ থেকে কিছু দৃশ্য ঘুরিয়ে দেখাতে চলেছি তোমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন, যাতে অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর কোথায় কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা পুরো, স্কিপ করবেন না কেউ।